নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে, একটা নতুন রিডিং দেওয়ার চেষ্টা করছি। আমি রোজই চেষ্টা করি তোমাদের নতুন নতুন রিডিং দেওয়ার, কিন্তু সম্ভব হয়ে ওঠে না, মাঝে মাঝে একটু বন্ধ হয়ে যায়, তার জন্যে সরি। তোমরা আমায় এত ভালোবাসা দিয়েছো, এতটা পাশে আছো, এত সাপোর্ট করো, এত ভালো ভালো পজিটিভ কমেন্ট করো, আমার সত্যি ভীষণ ভালো লাগে। সেই কারণে তোমাদের সাথে কানেক্ট হতে না পারলে আমার খুব মন খারাপ হয়। চলো রিডিংটা স্টার্ট করে দেওয়া যাক। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সনের কি এনার্জি, কি ভাবছেন, কতটা ভালো চিন্তাভাবনা করছেন সেটা দেখে নেব। তোমরা অনেকে এখনো পর্যন্ত বুকিং করে রেখে দিয়েছো, তো সারা ফেব্রুয়ারি মাসে কিন্তু চলছিল অফার, আজকে শেষ। তো সেই কারণে তোমাদের যদি মনে হয় যে কারোর বুকিং নেওয়ার আছে, কারোর পার্সোনাল রিডিং করানোর আছে, তো আজকেও তোমরা বুকিং করতে পারো। ট্রিপল ওয়ানে তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার আজকে বারোটা পর্যন্ত কিন্তু যে বুকিং করবে সেই কিন্তু অফার পাবে। আর কাল থেকে নর্মাল যে প্রাইস থাকে ওই প্রাইসে তোমরা বুকিং করতে পারবে। সবসময়ই তোমরা পার্সোনাল রিডিং নিতে পারো, তো সেই কারণে বুকিং করার জন্যে হোয়াটসঅ্যাপ করতে হবে nine five nine three two six eight double four five এই নম্বরে। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, কতটা পজিটিভ হতে পারলে সেটা দেখে নেওয়া যাক। প্রচণ্ড চিন্তা করছো, চিন্তার শেষ নেই, মানে রাতের ঘুম উড়ে যাচ্ছে, এত চিন্তা করছো। এত চিন্তা করলে কিন্তু হেলথ প্রবলেম শুরু হয়ে যাবে। তো সেই কারণে চিন্তার থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করো, চেষ্টা করো যতটা সম্ভব চিন্তা মুক্ত থাকার, চেষ্টা করো যতটা সম্ভব নিজেকে ভালো রাখা যায়। আর সেলফ লাভ করতে বলা হচ্ছে। তোমরা কারোর দ্বারা প্রভাবিত হচ্ছ, কোনো মানুষ আছে যে মানুষটা তোমাদেরকে বোঝাচ্ছে কিছু, আর তোমরা সেটা বিচার না করেই বুঝে যাচ্ছ, এটা করো না। বিচার না করে বুঝে যাচ্ছ তোমরা, সেটা খুব সমস্যা তৈরি হবে তোমার নিজের জীবনেই, সমস্যাটা তোমরা নিজেই ডেকে আনছো। কারণ তোমার এই মুহূর্তে বিচার বুদ্ধির লোপ পেয়েছে। কোনো জিনিস ঠিক কতটা ভুল কতটা সেটা বুঝতে হলে আমাদের নিজেকে বিচার করতে হয়, আর সেই বিচার তোমরা আজকের দিনে দাঁড়িয়ে করতে পারছো না। যে পার্সন, মানে তোমরা সব মানুষকে ভাবছো যে সব মানুষের কথার গুরুত্ব দিচ্ছ, সব মানুষ যেটা বলছে সেটাতেই ভাবছো যে না ঠিক, এই কথাটাই ঠিক। তো সেই কারণে বলবো তোমরা নিজে নিজে বিচার করো, নিজে বোঝার চেষ্টা করো, নিজে সবটা দেখে নেওয়ার চেষ্টা করো। কারণ নিজের সিদ্ধান্তের উপরে আর বড় কিছু হতে পারে না। জীবনটা তোমার, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে।
তোমার লাইফে কিন্তু নতুন কোনো অফার আসতে চলেছে, ভালো কাজের অফার পেতে পারো, লাভ অফার পেতে পারো, নতুন মানুষ নতুন জায়গা থেকে অফার পেতে চলেছো। তার জন্য নিজেকে তৈরি রাখো, কারণ আমাদের লাইফে এরকম অনেক কিছু পাওয়ার থাকে যেগুলো একসেপ্ট করার মতো আমাদের ক্ষমতা থাকে না বলে, আমরা তৈরি থাকি না বলে ওই পাওয়াগুলো আমাদের হয়ে ওঠে না। সেখান থেকে বলছি তোমরা নিজেদেরকে তৈরি করো, নিজেদেরকে রেডি করে রাখো কোনো কিছু একসেপ্ট করার জন্যে। তোমাদের অনেকেরই ম্যারেজ হওয়ার সম্ভাবনা খুব, মানে ম্যারেজ হবে এরকম একটা কথাবার্তা হয়ে গেছিলো বা ম্যারেজ হয়েও গেছিলো অনেকের। এই মুহূর্তে তোমরা ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তিত আছো দেখতে পাচ্ছি, ভীষণ চিন্তা হচ্ছে যে আমার পরবর্তীকালে কি হবে, আমার সাথেই কেন এত সমস্যা হচ্ছে, আমার জীবনটা কেন এত সমস্যায় ভরপুর, আর ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তা করছো। তো তোমাদের অনেকের ক্ষেত্রে সন্তান আছে আর তোমরা সেই সন্তানকে নিয়ে প্রচুর ভাবছো। আর যারা আনম্যারিড আছো, আজকের রিডিংটা যারা দেখছো, যারা আনম্যারিড আছো তাদের জন্যে বলছি যে তোমরা এখনো পর্যন্ত সংসার করার স্বপ্ন দেখে যাচ্ছ ওই মানুষটার সাথে। ওই মানুষটার সাথে দূরত্ব তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত তোমাদের মধ্যে একটা সংসার তৈরি হবে এই স্বপ্ন থেকে গেছে। চলো দেখে নিই তোমাদের পার্সন কি ভাবছে, পার্সনের কি এনার্জি, কতটা পজিটিভ এনার্জিতে আছে বা কতটা তোমাকে নিয়ে ভালো চিন্তা ভাবনা করছে সেটা আমরা দেখে নেব। তোমাদের পার্সন ভীষণ উল্টো দিকে ছুটতে চাইছে, মানে এত ঝামেলা ঝঞ্ঝাট ওনার পছন্দ হচ্ছে না, উনি কোনো সমস্যায় জড়াতে চান না, উনি খুব মানে উনি এটা চাইছেন যে নিজে কোনো কোনো কিছুর দায়িত্ব নেবেন না, নিজের ঘাড়ে কিছু নেবেন না, অপরের ঘাড়ে বন্দুক রেখে শিকার করার মতো একটা এনার্জি ওনার। সেই কারণে তিনি উল্টো দিকে ছুটতে চাইছেন। উনি কোনো ঝামেলায় জড়াবেন না, শান্তশিষ্ট থাকবেন, চুপচাপ দেখে যাবেন যা হচ্ছে হোক, এরকম ধরনের এনার্জি ওনার। আর ওনার লাইফে না প্রচুর পরিমাণে ভালো ভালো জিনিস ঘটছে, সেটা কেরিয়ারে হতে পারে, কাজের জায়গায় প্রচুর কিছু পাচ্ছে, সেই কারণে সম্পর্কের এই সমস্যা, দূরত্ব, এই সব জিনিসে ওর গুরুত্ব ভীষণই কম। ও যেহেতু এত কিছু পাচ্ছে সেই কারণে ওর গুরুত্ব ভীষণই কম সম্পর্কের ক্ষেত্রে। ও নিজেই বুঝতে পারছে না যে সম্পর্কটা ওর জীবনে কতটা দামি, কতটা প্রয়োজনীয়। বুঝতে পারছে না, ভুল কথা, বুঝতে চাইছে না। হুইল অফ ফরচুনের কার্ড এসেছে, সময়ের সাথে সাথে পরিবর্তন আসবে, জাস্টিসও পাবে তোমরা। তোমরা যদি সৎ হয়ে থাকো, তোমরা যদি তোমাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকো সম্পর্কে, তোমরা অবশ্যই জাস্টিস পাবে ঈশ্বরের তরফ থেকে।
কারণ আমাদের প্রত্যেকে কর্মের ফল পেতে হয়। আর তোমার পার্সন তুমি যেই হও না কেন, যে যেরকম কর্ম করেছো, যে যতটা এফোর্ট দিয়েছো সম্পর্কে, প্রত্যেকে কিন্তু ততটাই ফেরত পেতে হবে, ততটাই তোমরা পাবে। যতটা এফোর্ট দিয়েছো, যতটা ঠিক করেছো, যতটা ঠিক করেছো, যতটা ভালো কাজ করেছো, সেই অনুপাতে ফেরত পাবে। তবে তোমাদের এই মানুষটা আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু একটা আশা রাখে যে তোমাদের সম্পর্কে সবটা ঠিক হয়ে যাবে, তোমাদের সম্পর্কে আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট হবে না, এই আশা কিন্তু আছে ওর। ও কোথাও মনে করে যে সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যাবে। তোমার প্রতি অ্যাট্রাকশন আছে, বটমে কার্ড দেখো, তোমার প্রতি যথেষ্ট অ্যাট্রাকশন আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশন অনেক বেশি, তোমাকে পেতে চায় নিজের মতো করে, কিন্তু সেটা এক্সপ্রেস করার মতো ক্ষমতা নেই। তোমাদের পার্সন না ভীষণ লাজুক বলবো না, ভীষণ নিজেকে গুটিয়ে রাখে, ওপেন আপ করতে পারে না। শুনতে হয়তো খারাপ লাগবে, কিছু মানুষের মনের মানুষ, কিছু মানুষের পার্সন যাকে নিয়ে তোমরা দেখছো খানিকটা স্বার্থপর বটে, নিজেরটুকুই ভাবে, অপর দিকের কথা খুব একটা বেশি ভাবে না। মানে ওর যতটা প্রয়োজন, ওর যতটা দরকার সেটাও বুঝে নেবে, বাকিটাও ভাবে না, খানিকটা স্বার্থপর। মানুষটা খারাপ নয়, আমি কখনোই বলছি না তোমাদের পার্সন খারাপ বা খারাপ এনার্জি আছে। দুটো কার্ড এসেছে, দেখে নেওয়া যাক। আশা করছি devine এর তরফ থেকে কিছু গাইডেন্সের জন্যই দুটো কার্ড একসাথে আসলো। তোমাদের পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে খুব স্ট্রং এনার্জি ধারণ করে, ও ভীষণ স্লো এনার্জি, স্ট্রং বটে কিন্তু ভীষণ স্লো। এই মানুষটার আস্তে আস্তে মানে অনেকটা সময় লেগে যাবে, ওর মুভমেন্ট নেই, ওর এনার্জি ভীষণ স্লো, একদমই মুভমেন্ট হচ্ছে না। সেই কারণে সে নিজের ফিলিংসের কথা তোমাকে কখনো জানাতে আসে আসতে পারে না, কারণ ওর ফিলিংস ও তোমাকে বোঝাতে পারবে না, সেটা ওর মনে হয়, সেটা ও ভাবে যে ওর ফিলিংসটা ও তোমাকে বোঝাতে পারবে না, সেই কারণে ও নিজেকে ওপেন আপ করতে আসেও না, আসতে চায়ও না। তোমাদের সম্পর্কে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। একেবারেই আমি বলবো না যে এই সম্পর্কে ভালো সময় আসবে না, ভালো সময় আসতে চলেছে। এই মানুষটাই তোমার কাছে নিজেকে মানে ওর ফিলিংস বোঝানোর জন্যে চেষ্টা করবে, সেটা সময় সাপেক্ষ, অনেকটা সময় লেগে যাবে, যেহেতু এই মানুষটার এনার্জি ভীষণ স্লো। তবে এই মানুষটাকে তুমি তোমার নিজের জীবনে কতটা গুরুত্ব দেবে, কতটা জায়গা দেবে, সেটা তোমার নিজের সিদ্ধান্ত। যে মানুষটা একবার প্রতারণা করতে পারে সেই মানুষটা কিন্তু দ্বিতীয়বার প্রতারণা করবে না, তার কোনো মানে নেই।
তবে আমি আবারও বলবো যে তোমাদের সম্পর্কে আগামী ওয়ান ইয়ারের মধ্যে একটা ভালো সময় আসতে চলেছে। হুইল অফ ফরচুনের কার্ড আছে। সময়ের সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যেকের ভাগ্যের চাকা ঘুরতে থাকে, ভাগ্যের চাকা ঘুরতে থাকে। আর আমরা যখনই পজিটিভ এনার্জিতে থাকি তখনই আমাদের ভাগ্যচক্র পজিটিভ দিকে ঘুরতে থাকে। সেই কারণে আমি সবসময় বলি প্রত্যেকে পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করবে। তো এই হচ্ছে তোমাদের পার্সোনাল এনার্জি আজকের দিনে। কার কার সাথে রেজনেট করলো অবশ্যই কমেন্ট করে জানিও।